এ খুব শীঘ্রই তাদের কাছে দশ হাজার টাকা করে যাবে। এগারো ক্লাসে উঠলেই সঙ্গে সঙ্গে স্মার্টফোন পাবেন।
তো এই ক্লাস ইলেভেনে উঠলেই যে ছাত্রছাত্রীরা তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে দশ হাজার টাকা করে মোবাইল কেনার টাকা পান, সেই টাকাটা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং এবারে যে আশাকর্মীরা মোবাইল কেনার জন্য কিন্তু দশ হাজার টাকা করে পাবেন, তো সেই টাকাটা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানা যাবে এবং টোটালটাই আপনারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের টাকা আপনারা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাবেন। তো আজ এই ভিডিওটা যাদের ভালো লাগবে, ইনফরমেটিভ বলে মনে হবে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন।
আমি জানি না সেই ছেলেটি আজকে এখানে আছে কিনা। আমি আগে মেয়েদের সাইকেল দিতাম, তখন সেই ছেলেটি সম্ভবত ফাইভ ক্লাসে পড়তো। আজ থেকে দশ বারো আগেকার বছর আগেকার ঘটনা। আমি ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছি, একটি ছোট্ট ছেলে এসে আমাকে বলল, দিদি শুধু ছেলেরা সাইকেল পাবে, মেয়েরা পাবে না? এই মেয়েরা পাবে, ছেলেরা পাবে না? ওর কথাটা আমার মনে লাগলো এবং সেই জন্য সবুজ সাথী আমি তৈরি করলাম। ছেলেরাও পাবে, মেয়েরাও পাবে। ক্লাস নাইনে উঠলে সে সাইকেল পাবে আর সাইকেল চালিয়ে সে স্কুলে যাবে। আজকালকার ছেলে মেয়েরা সারা বিশ্বের ভালো ভালো জিনিস যাতে পড়াশুনো শিখতে পারে, আজকের টেকনোলজি জানতে পারে, সেই জন্য এগারো ক্লাসে উঠলেই সঙ্গে সঙ্গে স্মার্টফোন পাবেন, যেটার নাম তরুণের স্বপ্ন। নেতাজি সুভাষচন্দ্র বোসের বই তরুণের স্বপ্ন, একটা করে স্মার্টফোন প্রত্যেকে পাবে। সুতরাং পিতামাতারা, অভিভাবকদের কাছে, আমার গুরুজনদের কাছে আবেদন থাকবে, ওদের কিচ্ছু দিতে হবে না, আমরা দিয়ে দেবো। আর ভাত রেশন ফ্রি, খাদ্য ফ্রি, স্বাস্থ্য ফ্রি। আজকে স্কুলে যে ড্রেসটা দেওয়া হয় সেটাও আমাদের সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বানায়। আজকে প্রায় পাঁচ কোটি মিটার লেন্থের কাপড়, আর এতে কয়েক কোটি কর্মদিবস তৈরি হয়। চিন্তা করবেন না। আর যখন এদের পঁচিশ বছর বয়স হচ্ছে, কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা পাচ্ছে। এই আঠেরো বছর বয়স হলে বিয়ে না করলে সেটা তার ব্যাংকে সঞ্চয় হচ্ছে, কলেজেও পাচ্ছে, স্কুলেও পাচ্ছে, ইউনিভার্সিটিতেও পাচ্ছে। তারপরে আছে Swami Vivekananda cum merit scholarship, যারা জেনারেল কাস্ট তারাও পাচ্ছে, কোনো জনজাতি, কোনো জাতি, কোনো কাস্ট আমাদের রাজ্যে বঞ্চিত নয়। We are all together. আমরা সবাই একসাথে চলি, এক কথা বলি, এক পথে চলি। যারা কুৎসা করে করতে দিন, কুৎসা করলে ব্রেন খারাপ হয়ে যায়। ভালো কথা ভাববেন, ভালো কথা চিন্তা করবেন, নির্মাণমূলক কথা, কল্যাণমূলক কথা চিন্তা করবেন, দেখবেন আপনিও ভালো থাকবেন, আপনার শরীরও ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। এই যে আমাদের আশা আইসিডিএস এর মেয়েরা কত কাজ করে বাড়ি ঘুরে ঘুরে, তাদেরও স্মার্ট কার্ড, স্মার্টফোনের জন্য চলে গেছে টাকাটা। এ খুব শীঘ্রই তাদের কাছে দশ হাজার টাকা করে যাবে। আপনারাও ফোনটা যাতে কিনে নিতে পারেন, আপনারা নিজেরা নিজেদেরটা কিনে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে। কারণ আপনারা অনেক কাজ করেন, কিন্তু আপনারা যোগাযোগ করবার জন্য এটা আপনাদের হাতিয়ার। আমি আপনাদের বলি, বাংলা নদীমাতৃক দেশ।